হ্যালো ফ্রেন্ডস, ফটাফট লাইভে জয়েন করো। আমি মুর্শিদাবাদ থেকে তোমাদের সঙ্গে লাইভে আছি, তোমরা কিন্তু ফটাফট জয়েন করো, ঠিক আছে? গুড আফটারনুন সবার সঙ্গে আজকে লাইভে মুর্শিদাবাদ থেকে। তো যারা যারা আমার লাইভ দেখতে পারছো তারা সবাইকে বলছি যে আজকে আমি মুর্শিদাবাদ থেকে, আমি সোমবার প্রতি সোমবার আমি এই আউটলেটটাতে থাকছি, যেমন এখানে একটা স্টক পয়েন্ট, এখানে আমাদের কাস্টমারদের সুবিধার্থে আমাদের মুর্শিদাবাদ থেকে মাল দেওয়া হচ্ছে। কেন রানাঘাট থেকে প্রায় এটা তিনশো কিলোমিটার দূরে আছে। তো অতএব যারা যারা মুর্শিদাবাদের কাস্টমার আছো বা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, নর্থ বেঙ্গল সাইডে যারা আছো তারা কিন্তু এই পয়েন্টে থেকে মাল নিতে পারো। এটা একটা স্টক পয়েন্ট, এখানে শুধুমাত্র মালের স্টক রাখা হচ্ছে। এখান থেকে যাদের যাদের সুবিধা হচ্ছে তাদের জন্য আমরা এখান থেকে মালটা ডেলিভারি করছি। তো আজকে এসেছি আমি মুর্শিদাবাদে। তো চলো ফ্রেন্ডস, তোমরা কিন্তু আমার সঙ্গে লাইভে জয়েন করো, ঠিক আছে? তোমরা লাইভে জয়েন করো। তো চলো ফ্রেন্ডস, তো দেখো আমি আজকে তোমাদের সঙ্গে লাইভে আছি, তো তোমরা ফটাফট লাইভে জয়েন করো। আজকে মুর্শিদাবাদ থেকে তোমাদের সঙ্গে লাইভে আছি। হাই হ্যালো, কোথা থেকে কে কমেন্ট একটু বলো, কে কোথা থেকে আমার লাইভ দেখতে পারছো। তো আজকে আমি মুর্শিদাবাদ পয়েন্ট থেকে আছি তোমাদের সঙ্গে আজকে। তো ফ্রেন্ডস, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি প্রতি সোমবার আমি এই ইউরে থাকছি এখানে। তো তোমরা যাদের যাদের মালের প্রয়োজন আছে তোমরা কিন্তু মুর্শিদাবাদে চলে আসতে পারো। এটা আমাদের এখনও ধরো পুরোটা সেট আপ রেডি হয়নি, হয়তো হয়ে যাবে, স্টক আরও পুরো পরিমাণ চলে আসবে এখানে। এখন যেই পরিমাণ স্টক প্রতিদিনই আসতে থাকছে মাল আমাদের। তো কাস্টমারদের বলছি, যারা যারা আমার এখান থেকে ভিউয়ার্স বা কাস্টমার আছো, তারা যারা মুর্শিদাবাদের আশেপাশে যারা আছো বা মালদা, রায়গঞ্জ, দিনাজপুর যারা আছো, তাদের কিন্তু এটা একদম সুবিধা, খুব তাড়াতাড়ি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এই এই পয়েন্টে তোমরা পৌঁছে যেতে পারবে। তো এখান থেকে তোমরা সহজেই কিন্তু তোমরা মাল নিয়ে যেতে পারবে। এখান থেকে তোমরা তোমরা চলে আসবে ফটাফট মুর্শিদাবাদে। যারা মুর্শিদাবাদে আশেপাশে আছো, যারা কলকাতা থেকে তারা তো রানাঘাট আছেই, কিন্তু যারা মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যারা বালুরঘাট, গঙ্গারামপুর এইসব সাইডে যারা আছো তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে এই পয়েন্ট থেকে মাল নেওয়ার জন্য। তোমরা অবশ্যই চলে আসবা এই পয়েন্টে। আমি এখান থেকেই আছি, সম্প্রতি সোমবার আমি থাকছি তোমাদের সঙ্গে, তো তোমরা চলে আসবে, ঠিক আছে?
তো ফ্রেন্ড সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। যারা যারা আমার দেখতে পাচ্ছ লাইভ, একটু সঙ্গে থাকো, জয়েন করো। যারা মুর্শিদাবাদ থেকে, যারা আমার মুর্শিদাবাদ পয়েন্ট থেকে আমি আছি, তো তোমাদের সঙ্গে আজকে তোমরা যারা যারা আমার লাইভ দেখতে পারছো তারাকে একবার হাই হ্যালো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একবার লেখো, ঠিক আছে? তো চলো, বোলপুর, thank you সবাইকে। বোলপুর থেকে তুমি দেখছো গৌরমণ্ডল, বারো জন লাইভে আছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো আজকে মুর্শিদাবাদের পয়েন্ট থেকে আমি তোমাদের সঙ্গে লাইভে আছি। তো তোমরা কিন্তু মুর্শিদাবাদের প্রত্যেক সোমবার আমাকে পেয়ে যাবে এখানে। যারা সোমবার দিন করে চলে আসবে এখানে, তারা কিন্তু আমাদের মালদা, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, এইসব সার্কেল, ফারাক্কা, যারা এইসব সার্কেলে যারা আমার হোলসেলার বা আমার কাস্টমার আছো, তারা কিন্তু অতি অবশ্যই চলে আসবে এখানে। তবে তোমাদের খুব সুবিধা হবে, তোমরা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এই কমিউনিকেশনে চলে আসবে, তোমাদের কিন্তু সুবিধা হবে এখান থেকে মাল নিতে। একই দাম, একই রেট, একই সব কিছুই থাকছে আমাদের এই পয়েন্ট থেকে, এরম না কোনো আলাদা দাম আলাদা কিছু, তো একই দাম থাকছে তোমাদের জন্য। ও দাদা, ও ছজন লাইভ আছে। গৌর ও চলো চলো দেখো নাম্বার দিয়ে দিয়েছি একটা, দেখো nine eight double zero six double nine double zero three. তোমরা যদি কোনো রকম কথা বলা থাকে তোমরা কিন্তু এই নাম্বারে অবশ্যই তোমরা আমাকে ফোন করতে পারো, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, আজকে মুর্শিদাবাদ কালেকশান, মুর্শিদাবাদ থেকে আছি তোমাদের সঙ্গে। তোমাদের যদি কোনো কিছু বলার থাকে, কোনো কিছু জানার থাকে, কোথায় কোনো কিছু জানা থাকে, তো আমাকে এই নাম্বারে ফোন করতে পারো, ঠিক আছে? নাম্বার তোমাদেরকে দিয়ে দিয়েছি আমি, তোমরা ফোন করতে পারো। যারা নর্থ বেঙ্গল থেকে, যারা যারা নর্থ বেঙ্গলে আছো, যারা শিলিগুড়ি আছো, যারা ধরো এদিক সব সাইডে আছো, যারা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর যারা আছো, এই সব সার্কেল থেকে যারা আছো, তারা কিন্তু এই পয়েন্ট থেকে মাল নিতে পারো। এটা তোমাদের খুব কমিউনিকেশনে একদম তাড়াতাড়ি, মানে আধা ঘন্টার মধ্যে তোমরা পৌঁছে যাবে, আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সময়ের মধ্যে তোমরা এখানে পৌঁছে যাবে। যারা নর্থ বেঙ্গলে আছো, যারা একটু টাইম লাগবে, যদিও নর্থ বেঙ্গল থেকে এটা অনেকটা কিলোমিটার দূর আছে, কিন্তু রানাঘাট থেকে অনেক কাছে আছে এটা। তোমাদের সুবিধার্থে কিন্তু এই পয়েন্টটা আমাদের করা হয়েছে। তোমরা এখান থেকে সহজেই তোমরা প্রতি সোমবার এসে মাল নিতে পারো, ঠিক আছে? প্রতি সোমবার কিন্তু এখান থেকে তোমরা মাল নিতে পারো।
তো ফ্রেন্ডস, যারা যারা আমার লাইভ দেখতে পাচ্ছ তারা অতি অবশ্যই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। একজন দাদা দিয়েছে, সে বোলপুর থেকে দেখতে পাচ্ছে। যদিও যারা যারা আমার লাইভ দেখতে পাচ্ছ, যারা যারা এই মুহূর্তে নোটিফিকেশান পেয়ে গেছে অলরেডি, যারা আমাদের নর্থ বেঙ্গল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এইসব সার্কেলে যারা আছো, যারা ফারাক্কা, যারা মুর্শিদাবাদ যারা আছো, এই ধরনের কাস্টমার যারা আছো আমাদের কাছে, যারা সমস্যা কাজ করো তারা তো জানোই, প্লাস যারা নতুন ভিউয়ার্স দেখছো তাদেরকে বলছি, তোমরা কিন্তু সোমবার দিন এই কাউন্টার থেকে মাল নিতে পারো, ঠিক আছে? তোমরা প্রতি সোমবার দিন এই কাউন্টার থেকে মাল নিতে পারবো। একই দাম একই রেট, দুটো আউট মানে আমাদের পয়েন্টে, স্টক পয়েন্টে দুটো দামে একই দামে থাকছে মাল, তোমাদের কোনো এসে নেই। তোমরা এখানে তোমাদের অনেক সুবিধা হলো, তোমাদের এটা কিন্তু ভাড়াটা তোমাদের অনেক কম লাগবে, যেটা হয়তো এখানে এখানে তোমরা এই সুবিধাটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো চলো, তোমাদের একদম একই দাম একই রেটে তোমরা মাল পেয়ে যাচ্ছ। হুম, আর স্টক তোমাদের নিজেদের দেখে তোমরা মাল নিতে পারবে। সবথেকে বড় কথা, তোমরা নিজেরা দেখে এখান থেকে মাল নিয়ে যেতে পারবে, ঠিক আছে? আমাদের এখানে কিছুটা কাজ বাকি আছে, যদিও রেডি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, তখন রেডি হয়ে গেলে তোমাদের আরও সুবিধা হবে। তোমরা সব অল মানে ডিজাইন অল কিছু সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। হুম, বলো কে কোথা থেকে দেখছো একটু ফ্রেন্ডস কমেন্ট লেখো, হাই হ্যালো করো। আজকে তোমাদের সঙ্গে লাইভে আছি, এখানে একদম নতুন আমাদের আমাদের এখানে নতুন আউটলেট। তো এখান থেকে যারা কাস্টমার আছে, যারা এদিকে নর্থ বেঙ্গল সাইডে যারা কাস্টমার আছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, বালুরঘাট, গঙ্গারামপুর, বারবার একই কথা বলছি, যারা ফারাক্কা, যারা মুর্শিদাবাদে যারা কাস্টমার আছে তাদের জন্য এই পয়েন্টটা খুব সুবিধার জায়গা তোমাদের। এখান থেকে তোমরা সহজেই একই দামে একই জিনিস তোমরা পেয়ে যাবে আমাদের সেকেন্ড আউটলেট থেকে, ঠিক আছে? যদি কোনো কিছু জানার থাকে তবে অবশ্য তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই ফোনে ফোন করে কথা বলে নিও। তবে এইটা সকাল আটটার সময় খুলছি আমরা, আটটা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা পেয়ে যাবে এখানে, ঠিক আছে? সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে, ঠিক আছে? তবে আসার আগে কে কীভাবে আসবে আমাকে একবার কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? আসার আগে কে কীভাবে আসবে একবার কন্ট্যাক্ট করে নিও।
বলো। তো চলো ফ্রেন্ডস, কার কি বলার আছে বলো, বক্তব্য থাকলে বলো। এখানে আমি চলে এসেছি সোমবার দিন, প্রতি সোমবার দিন থাকছি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো তোমাদের যদি কোনো যারা যারা এইসব সার্কেলে আছো তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে যেতে পারো, ঠিক আছে। তোমাদের নাম্বার দেওয়া রইলো, তোমাদেরকে নাম্বার দেওয়া আছে, সব কিছু দিয়ে দিচ্ছি, টোটাল ডিটেলস দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস সব দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা পরে ডেসক্রিপশন বক্সে দেখে দিও, সব অ্যাড্রেস ঠিকানা সব দিয়ে দেবো তোমাদেরকে, তোমাদের লোকেশন দিয়ে দেবো, সব কিছু সেন্ড করে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না আর, ঠিক আছে। এবার থেকে তোমরা কিন্তু এইখানে প্রতি সোমবার দিন আমাকে পেয়ে যাচ্ছ। প্লাস যদি দরকার হয়, কারোর কোনো প্রয়োজন হয় ফোন করলে আমি বলে দেবো কীভাবে তোমরা মাল নিয়ে নেবে, ঠিক আছে। সোমবার দিন আমি থাকছি, প্লাস যদি মালের কোনো প্রয়োজন হয়, হট করে কোনো মালের প্রয়োজন হয় বলবে আমাকে, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস চলো আজকে তাহলে এই পর্যন্তই রাখলাম। লাইভে আসলাম জাস্ট একটুখানি বলার জন্য তোমাদেরকে, আজকে নতুন আউটলেট থেকে, যার জন্য আগের দিন করতে পারিনি, বলতে পারিনি, আজকের জন্য আসলাম। এর তো যাদের যাদের এখান থেকে নিতে সুবিধা হবে তারা কিন্তু এই আউটলেট থেকে নিতে পারো। প্লাস নতুন ভিউয়ার্স বা কাস্টমার যারা বিজনেস করতে ইন্টারেস্ট, যারা মনে করো তোমরা ঘরে বসে একটা নাইটির বিজনেস করবে, এরকম যারা মহিলা আছো এইসব সার্কেলে, তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে বলে দেবো তোমরা কীভাবে বিজনেস করবে, কীভাবে বিজনেস শুরু করবে, কীভাবে স্টার্ট করবে, সব কিছু বলে দেবো তোমাদেরকে। তোমরা এখান থেকে বিজনেস শুরু করতে পারো। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাও তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমরা তোমাদের অবশ্যই তোমরা কীভাবে কীভাবে করবে বা কীভাবে কাজটা কীভাবে করবে সম্পূর্ণটা তোমাদেরকে বলে দেবো। তার জন্য ফোন নাম্বার দেওয়া রইলো, তো যোগাযোগ করো। যারা মনে করছো যে এই এলাকায় নতুন করে ব্যবসা শুরু করতে চাইছো, নতুন নতুন করে যারা মহিলারা ঘরে বসে লাইভ করছো বা ইউটিউব করছো বা বিভিন্ন ধরনের অনলাইন জগতে যারা মাল বিক্রি করতে যাচ্ছ, তারা কিন্তু আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আর যারা যারা বিজনেস করছে তারা তো অবশ্যই অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। যারা এখানে একই রেটে একই দামে তোমরা মাল পেয়ে যাও, তোমাদের সুবিধার্থে আমরা এই আউটলেটটা তোমাদের খুলে দিয়েছি, তোমাদের খুব সুবিধা হবে। প্রতি সোমবার আমাদেরকে তোমরা পাচ্ছ, ঠিক আছে? যারা বিজনেস করতে ইন্টারেস্ট, তারা যারা আমার লাইভ দেখছো, যারা বিজনেস করতে নাইটি নিয়ে বিজনেস শুরু করতে যাচ্ছ অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু অতি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, তোমাদের আর শুধু কলকাতা তোমাদেরকে যেতে হচ্ছে না, তোমরা কলকাতার বড় বাজারের রেটে তোমরা আমাদের কাছে একই দামে একই মাল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের আর কলকাতায় ছুটতে হবে না বা রানাঘাট ছুটতে হবে না, যেখানে ছুটতে হবে তোমরা কিন্তু একই দামে আমাদের এই আউটলেটে তোমরা মাল পেয়ে যাবে। প্রতি সোমবার দিন পেয়ে যাচ্ছ আপাতত, তারপর চিন্তা ভাবনা করবো, যদি দেখা যায় সেরকম তো আবার বাড়ানো যাবে। তো চলো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে বা নেক্সট নেক্সট ভিডিও আসছে সামনে, দেখে নিও।